আমি খাওয়া দাওয়া শেষ করে বাইরে গেলাম লামিয়াকে দেখার জন্য। মেঘ না চাইতেই বৃষ্টি। বাইরে যেতে দেখি লামিয়া ফুলের গাছে পানি দিচ্ছে। লামিয়ার কাছে গিয়ে, হাই লামিয়া, হ্যালো, কেমন আছো? লামিয়া, ভালো, তুমি? আলহামদুলিল্লাহ ভালো। গোলাপগুলো কত সুন্দর হয়ে ফুটে আছে, এগুলো কি ফুল? লামিয়া, ডালিয়া। ও, আর এগুলো? লামিয়া, চন্দ্রমল্লিকা। ও, সকালে খেয়েছ? লামিয়া, হুম। তুমি? হুম। আমার দিকে কেমন করে তাকিয়ে বলল। লামিয়া, আচ্ছা যাই। এই শুনো লামিয়া। না, আমার কাজ আছে। দেখিতে আমার পিছনে কি আছে। যে লামিয়া এভাবে দেখল, পিছনে ঘুরে দেখি সুমু আপু। সুমু, কিরে এখনই কি করছিস? মাছ ধরছি, ধরবে নাকি? সুমু, এখানে মাছ ধরছিস? দেখতে পাচ্ছ তো, বললা কেন? সুমু, কি এত গল্প করছিলি, তোমাকে বলতে হবে। ঠাস ঠাস, উহু মারলা কেন? গালটা ব্যথা হয়ে গেল। সুমু, তুই আমার মুখের ওপর কথা বলছিস কেন তাই? তুই বলে এই অধম পিচ্চি কিউট পোড়াটাকে মারবা? সুমু, এভাবে মুখের ওপর কথা বললে এভাবেই মারব। জান্নাত, কিরে তোর কি হয়েছে? সুমু, কিছু না আপু। তোর গাল লাল কিভাবে হলো? সুমু আপু আমাকে মারল। জান্নাত, কিরে সুমু, আমার আদরের ভাইটা মারলি কেন? সুমু, ও কেন নামিয়া?
বলে জিভে কামড় দিল।
বলতে গিয়েও বলল না, ও আমার মুখের উপর কথা বলেছে তাই। না, তুই তো লামিয়া বলে কি যেন বলছিলি। কিছু না, এমনি বললাম। চলে শপিংয়ে যাবা তো? হুম। শপিংয়ে যাবা তো? হুম, চল। তারপর গাড়িতে উঠলাম সুমু, জান্নাত আপু পিছনে বসল। আমি সামনে উঠতে যাব, তখন আপু বলল, আজু তুই আমার পাশে বস। না আপু থাক না, তুই আমার পাশে এসে বস। মনে মনে বললাম, এত করে যখন বলছে যাই, যতই হোক বড় আপু। গিয়ে জান্নাত আপুর পাশে বসলাম। সুমুকে দেখলাম আমার দিকে কেমন করে তাকাচ্ছে আর বিড়বিড় করে কি যেন বলছে। সুমু মনে হয় জ্বলছে, তাই আরেকটু জ্বালানোর জন্য জান্নাত আপুর কাঁধে মাথা রাখলাম আর বললাম, কি কি শপিং করবা আর আমাকে নিয়ে আসলে কেন? ভাবছি আমার সোনাটাকে শপিং করে দিব আর তোর হবু দুলাভাইয়ের সাথে দেখা করাবো। আমার গাল টেনে বলল। মাথা তুলে বললাম, দুলাভাই মনে? কেন, তুই জানিস না আমার বিয়ে ঠিক হয়েছে আর কাল আমার এঙ্গেজমেন্ট? কি বলো? আমি তো কিছু জানি না। কেন, তোকে চাচি কিছু বলেনি? না। ও, আচ্ছা আপু, তোমার ননদ আছে? সুমুয়ের দিকে তাকিয়ে দেখি আমার দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে। আমি তখন একটা চোখ টিপ দিলাম, তাতে সুমু আরও রেগে গেলে। কেন বলো না? না হুম, আছে, তবে ছোট ক্লাস নাইনে পড়ে। ও তাই বলো। তোর এতে খুশি হওয়ার কি এলো? কিছু না। শপিং মল চলে এলাম। গাড়ি থেকে নামলাম, তখন একটা ছেলে আমাদের দিকে আসছে। মনে হয় এটাই আমাদের দুলাভাই। দুলাভাইয়ের নাম সালমান। হাই, কেমন আছে? ভালো, তুমি? সালমান, ভালো। এদের তো চিনলাম না। জান্নাত আপু, এ আমার মেজো চাচার মেয়ে সুমু, এ আমার জানু ছোট চাচার ছেলে আজিজুল। সালমান, ও চলো আগ রেস্টুরেন্টে। না দুলাভাই, সকালে খেয়ে এসেছি। সালমান, আর চলো, খেয়ে এসেছো তাতে কি, আবার খাবে? জান্নাত আপু, না থাক, যেতে হবে না, চলো শপিং করি। সালমান, এখন না হয় খাবে না, কিন্তু যাবার সময় খেতে হবে। জান্নাত আপু, হুম চলো। তারপর শপিং করতে লাগলো। ওরে বাবা, আজ আমার পা শেষ। এরা পারেও বটে। আমার অবস্থা দেখে দুলাভাই বলল, সালমান, কি শালাবাবু, গাড়ির তেল শেষ? হুম। তারপর শেষে একটা কসমেটিক দোকানে গেল। আমার একটা ব্যাসলাইট দেখে বেশ পছন্দ হলো, কিন্তু ওদের সামনে কিনলাম না। আপু সুমু কিছু কিনল, মানে তো বুঝেন, ময়দার বস্তা আর কি। বেরিয়ে চলে এলাম। কিছু দূরে আসার পর বললাম, আপু এখানে একটু দাঁড়াও, আমি আসছি। জান্নাত আপু, কোথায় যাবি? কোথাও না, শুধু একটা ছোট কাজ আছে। জান্নাত আপু, আচ্ছা যা। আমি এক প্রকার দৌড় দিয়ে ওই কসমেটিকের দোকানে কি ব্যাসলাইটটা কিনে আনলাম। সুমু আপুকে ব্যাসলাইটটা দেওয়ার জন্য নিলাম। এবার চলো, মল থেকে বের হয়ে এলাম। সালমান, চলে এবার রেস্টুরেন্টে। এবার না বলবো না, ঘুরে ঘুরে অনেক খিদে পেয়েছে। আর মেয়েদের সাথে শপিংয়ে আসবো না বাবা। কয়েকটা পোশাক কেনার জন্য গোটা মল ঘুরলাম। আমার কথা শুনে সবাই হাসতে লাগলো। বুঝলাম না হাসির কারণ কি, আমি তো কোনো হাসির কথা বলিনি। সালমান, হুম চলো, আমারও অনেক খিদে পেয়েছে। জান্নাত আপু, তোমার তো পেটুক ভালো, বলে সুমু আপু আর জান্নাত আপু আপু হাসতে লাগলো। আমাদের শালা দুলাভাইদের নিয়ে হাসা হচ্ছে। জান্নাত আপু, হুম। সালমান, অনেক হাসাহাসি হলো, এবার চলো খেতে যাই।
তারপর রেস্টুরেন্টে খেতে গেলাম।
খাওয়া দাওয়া শেষ করে দুলাভাই চলে গেল আর আমরা গাড়িতে উঠে পড়লাম।
জান্নাত আপুদের বাসা চলে এলাম। তারপর সুমু আর আমি বাসায় আসার জন্য হাঁটতে লাগলাম। দেখলাম সুমু আপু মন খারাপ করে আছে, তাই বললাম, তোমার কিছু হয়েছে? তখন রেগে উত্তর দিল সুমু, না। রাগছ কেন বলো না, কি হয়েছে? কিছু হয়নি। তুই এখন চুপ থাকবি? বলবো তো কি হয়েছে? ঠাস ঠাস। সুমু এর দিকে তাকিয়ে আছি আর বুঝার চেষ্টা করছি আমি কি এমন করলাম যে থাপ্পড়।